সেবা পরম ধর্ম।
তো গাইস অনেকক্ষণ বৃষ্টি হওয়ার পরে একটু বাইরের দিকে রওনা দিলাম, দেখি রাস্তাঘাট কেমন হয়েছে। এমনিতে রাস্তাঘাটের অবস্থা কি বলবো, একদমই খারাপ। এই যে আপনারা দেখতেই পাচ্ছেন, এই দেখেন রাস্তাঘাটে কি অবস্থা, একদম কাদা কাদা, কাদাতে পানি বেঁধে আছে। তো দেখেন আপনাদেরকে পুরো রাস্তা দেখায় গেছে, চলেন আসেন। এই দেখেন এই যে রাস্তা, এই জায়গায় আরও খারাপ। ডান পাশে হইলো মাদ্রাসা, এখানে ছাত্ররা লেখাপড়া করে, কোরআন শরীফ হাতে দেওয়া হয়। তো দেখেন এই যে কাদা, এই দেখেন সাধারণ মানুষের হেঁটে চলাই কঠিন, তো গাড়ি ঘোড়া যাবে কীভাবে, তাও অমনি কাদার মাঝখান দিয়ে গাড়ি নিয়ে যায়। তো এই দেখেন কি অবস্থা। তো এখন আমরা বাড়ির দিকে যাচ্ছি, বাড়ি থেকে এটা মেরামত করার জন্য জিনিসপত্র নিয়ে আসি, নিয়ে এসে কাজ শুরু করে দেবো ইনশাআল্লাহ। চলেন দেখে আমাদের বাড়ির রাস্তা আবার চলে আসলাম। এই যে বাড়ির দিকে যাচ্ছি, এই তো বাড়িতে গিয়ে সেটা আবার বাড়িতে আছে নাকি, গেট খুললাম, দাঁড় কাছে নিয়ে যে কোদালটা নিলাম, নিয়ে রওনা দিলাম আবার রাস্তা মেরামতের উদ্দেশ্যে যাচ্ছি। দেখি, আরে ভাই গেট খোলতো। এই যে বৃষ্টি হয়ে আমাদের এখান দিয়ে একদম শ্যাওলা জমে আছে, শ্যাওলার জন্য হাঁটা চলা করাই কঠিন, খুব সাবধানে পা ফেলতে হয়। রাস্তাঘাটে যে কি অবস্থা বলবো ভাই, একটা সাইকেল নিয়ে পার হতে পারি না। তো এই দেখেন এই যে রাস্তা, তো আগে বাম দিক থেকে শুরু করা যাক, চলেন বাম দিকে আগে যাই, বাম দিক থেকে মেরামত করে আসি। তো এই যে রাস্তা দেখতে পাচ্ছেন, এই যে এখানে পয়টি করে আগে ওই দিক থেকে সেরে আসি। এই পুচকে আবার ভাব নিতেছে দেখেন। তো এই কাদাগুলো, কাদা পানিগুলো আগে বের করে দেবো। এই দেখেন এই যে এটা আমাদের বাড়ির পাশের বাড়ি, এখান থেকে কাজ শুরু করা যাক। তো নেমে পড়ি, এই যে ক্যামেরাটা ধরো, এই যে লুঙ্গিটা ছোট করে নিয়ে যে লেগে পড়লাম। হাই রে কাদা মাটি, এই দেখেন এই যে কি শক্ত মাটি, মাটি কাটতেইছে না, প্রচুর শক্ত, এমনি শক্ত আবার কাদাও, দুটোই আছে মাটির মধ্যে। এই যে কাটতে অনেক কষ্ট হচ্ছে। এই জঙ্গল, এখানে জঙ্গল দিয়ে এখানে কেটে দেওয়া হয়েছিল, তার জঙ্গলের জন্য পানি চলাচল করতে পারেনি, এই জন্য কেটে দিলাম আবার নতুন করে। এই দেখেন এই যে কাটতেছে, কি জঙ্গল, এই জঙ্গল দিয়ে একদম ময়লা আবর্জনা দিয়ে জায়গাটা ভরে গেছে একবারে। এখানে তো এখন কেটে দিই, কেটে দিলে পরে পানি দেখেন এখন নিমিষের মধ্যে রাস্তাটা সুন্দর হয়ে যায়। পানি বেঁধে না থাকলে রাস্তা খারাপ হবে না, এই পানিটার জন্যই যত সমস্যা হয়, পানি বেঁধে থাকে গাড়ি এর উপর দিয়ে যায় আর একদম কাদা হয়ে যায়। তো এই দেখেন এই যে মাটি সরা দিই আগে, মাটি সরা এখানে মাটি, মাটির নিচে শুধু ইট আর ইট। যদি রাস্তা কাদা হয়ে গেল কিসের জন্য বুঝি নাই। দেখেন এই যে শুধু নোনা মাটি খালি। এখানে পানিগুলো সব আস্তে আস্তে চলে যাচ্ছে বাইরে। এখানে আবার এই যে মুখের উপরে উঁচা বেঁধে আছে। এই দেখেন এই যে ডিপের পানির মতো যে পানি কবরস্থানের ভিতরে যেতেছে। এখানে একটু কেটে দেই, এখানে কেটে দিইনি, একটু এখানে কাটা আছে। এখন বেশি করে কেটে দিলে এবারে তাহলে যতই বৃষ্টি হোক পানি আর বাজবে না। এই তো হয়ে গেছে প্রায়। এই তো মাটিটা একটু এখান থেকে শক্তই আছে, মাটি কাটা যাচ্ছে না, তো অনেক কষ্ট করে কেটে দিলাম। এখানে একটু কেটে দিলে, সব জায়গায় ভালো করে কেটে দিলে আশা করি পানিটা চলে যাবে। ক্যামেরাটা আমার দিকে দাও। এই দেখেন এই রাস্তা অবস্থা, সামনে আরও খারাপ। এই দেখেন এই যে কত পানি, এখান থেকে পানি কালো হয়ে গেছে, সব সময় পানি জমে থাকে। কি যে একটা অবস্থা ভাই।
কথা কইস না, ধর ধরে তোকে আমি আম করছি, ও সোজা ধরে রাখে। আমাগুলো ধরে, আমাগুলো ধরে রাখে। আস্তে আস্তে তুমি মরে না, আমার জন্য দেখা যায়। আয় তাড়াতাড়ি। এরপর ধরে ধরে এন্ডুগুলো ধর, এন্ডুগুলো ধর, আগে এন্ডুগুলো ধর। আস্তে আস্তে পিছন দিকে, পিছন দিকে আমারগুলো ধর, ফোন সোজা হয়ে ধর, ফোন সোজা হয়ে ধর, কানার বাচ্চা। কোদাল মিলে ধরবে, আমাকে দিকে ধরবে, আমাকে দেখা যায়, কোদালে দেখা যায়। হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ আমাকে ধর।